Eid Mubarak.
বিশেষ করে সাপড়ি ভাই, এই যে মজা লাগছে।
আসসালামু আলাইকুম, মুবারক। ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো রাইট now এখন আমি আছি আমার বাসার ঠিক অপোজিটে, অ্যান্ড then এখন ঘড়ির সময় ঠিক 5টা বেজে 30 মিনিট। আর এখন হচ্ছে যে যাব হচ্ছে কিছু আত্মীয়দের বাসায় যেতে হবে, সাথেই থাকুন।
এখন আমরা আছি আমাদের পাশের গ্রাম রায়গ্রামে। এখানে খুবই সুন্দর মাঠ আছে, জায়গা অনেক ভাটা আছে, এই জন্য আশেপাশে খুবই সবুজ শ্যামল। তো যেহেতু আমরা যাচ্ছি হচ্ছে কাটাখালী যাবো, একটু একটা আত্মীয় বাসায় যাবো। তো ওখানে যেহেতু যাবো একটু শর্টে মেরে যাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন যে এখন অলমোস্ট হচ্ছে সন্ধ্যা নেমে আসতেছে, এই জন্য একটু দ্রুত যেতে হবে। বিধায় আমরা একটু মাঠের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ফিল নির্মল পরিবেশ দিয়ে যাচ্ছি। তো এই আর কি, সবাই ভিডিওটি দেখতেই থাকুন। হচ্ছে মেন রোড, তো ওইখান থেকে উঠে দেন তারপর কথা হচ্ছে। মেন রোডে আছি আমরা, খুবই সুন্দরভাবে ফিল নিতে নিতে মোটামুটি অন্ধকার নেমে এসেছে, ভালোই লাগতেছে সব মিলায়ে। আর যেহেতু আজকে হচ্ছে যে ঈদের দিন, তো সেহেতু মানুষের আনাগোনাটা একটু বেশি দেখা যায়। বিশেষ করে ছাত্রী ভাই চলাফেরা করে এদের দেখে মনে হয় শুক্রবার দিন আসলে বেরোইতে মন চায় না, তবুও প্রয়োজন তাই আমি বেরোইছি, না হলে আজকে বেরোনোর কোনো মুডই ছিল না, মানে শরীরে কোনো বলই নাই এমন বলা যায়। তো যাই হোক, তবু আর কি বের হতে হলো। বিল আকছি এবং হচ্ছে বেড় আকছির ঠিক মাঝবর্তী এলাকা, খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে যেতে যাই হোক, খুবই সুন্দর আশেপাশে পরিবেশ বান্ধব জায়গায় আছি, কিন্তু সামনে ওই ঘোড়াটার জন্য আর কি কন্টিনিউ করতে পারলাম না। তো এই আর কি, এখন হচ্ছে আমরা বেড় আকৃতিতে আছি। আর এখন কুকুর বিড়াল দেখলে এত পরিমাণে ভয় লাগে, মানে কি বলবো। যাই হোক, সামনে অতি ওই যে রোড, এখন হচ্ছে আমরা বেড়াকৃতিতে চলে এসেছি, কারণ একটু আগেই ছিল ব্রিজের ওই পাশে হচ্ছে বিল আকছি, আর এখন হচ্ছে বেড়াকছি। যাই হোক, এখন হচ্ছে আমরা কাটাখালীর দিকে, এই যে এখন হচ্ছে কাটাখালীর দিকে সম্পূর্ণভাবে রওনা হয়ে গেছে। এই হচ্ছে this is Katakhali road. তো কাটাখালী যেতে এত কিছু কেন মজা লাগে বলার বাইরে, খুবই সুন্দর। তবে সন্ধ্যা নেমে আসার কারণে ভিউটা প্রপার ভাবে আপনারা পাচ্ছেন না, এটাই প্রপার ভাবে পেতে গেলে আসলে ওয়েদারটা খুবই সুন্দর হতো। তবে এখনের ওয়েদারটাও একদমই খারাপ না, কিন্তু আলোটা একদমই লো হয়ে গেছে, ডার্ক মুড হয়ে গেছে। ঈদের দিন বিকালে আসলে সেভাবে কোথাও বের হওয়া হয় না, কারণ হচ্ছে যে 90% ঈদে ওই বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, সেই দিক থেকে আসলে বের হওয়া হয় না। আর কোরবানিদের কথা কি বলবো, প্রতিবার। তবে এইবার আল্লাহর কি অশেষ মেহেরবানি জানি না, তো এবার আর কি হচ্ছে সেভাবে কোনো প্রকার যাই হোক, আজকে ঈদের বিকালবেলা দিনেই এই আর কি আজকে এতটুকু ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।